চট্টগ্রাম বন্দরে বার্থ অপারেটর কার্গো এক্সট্রা শ্রমিকদের অর্থ শাখায় ও সময় শাখার অন্তর্ভুক্তি না করায় সকল সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়েছে এক্সট্রা শ্রমিকরা। গত ১৩ জুলাই শনিবার সকালে এসব তথ্য জানান শ্রমিকরা।
বার্থ কোম্পানি আমাদের সমশাখাটা আমাদেরকে আজকে 18 বছর দিচ্ছে না, কোথায়? আমরা কর্ম করি। আমাদের সমকাল এটা
এ বিষয়ে শ্রমিকদের কাছে জানতে চাইলে শ্রমিকরা খবর 24-কে বলেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রধান তথা দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ সমুদ্রবন্দর ১/১১ থেকে অদ্য পর্যন্ত চট্টগ্রাম বন্দরের কার্গো এক্সট্রা শ্রমিক হিসাবে কর্মরত আছি। চট্টগ্রাম বন্দর একটি আন্তর্জাতিক বন্দর এবং বিশ্বের শ্রমজীবীদের প্রধান সংগঠন আইএলও স্বীকৃত ও গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একটি অন্যতম অর্থনৈতিক প্রতিষ্ঠান। শ্রমিকদের জন্য বেতন, মজুরি নির্ধারণ পরিষদ, উৎসব ভাতা, ছুটিসহ অন্যান্য সুযোগ সুবিধার অবকাঠামো ও নিয়মনীতি চুক্তি থাকা সত্ত্বেও শ্রমিকরা সঠিক মজুরি পাচ্ছে না। শ্রমিকরা খুবই অবহেলিত। এক্সট্রা শ্রমিকরা পরিবার পরিজন নিয়ে দুঃখ কষ্ট জীবনযাপন করে আসছে। শ্রমিকরা প্রতিনিয়ত বিভিন্ন সমস্যায় জর্জরিত, যার কারণে এক্সট্রা শ্রমিকদের মধ্যে এক প্রকার চাপা ক্ষোভ সৃষ্টি হয়েছে। যে কোনো সময় এক্সট্রা শ্রমিকদের মধ্যে শ্রম অসন্তোষ সহ অস্থিতিশীল অবস্থা সৃষ্টি হতে পারে। শ্রমিকদের দাবি, বার্থ অপারেটর কার্গো এক্সট্রা শ্রমিকদের শ্রম শাখায় অন্তর্ভুক্তি করা হোক। তিনি আরও বলেন, এক্সট্রা শ্রমিকরা শুরু থেকে শেষ পর্যন্ত নিয়োজিত থাকেন। সময় শাখায় অন্তর্ভুক্ত করা না হলে সকল শ্রমিকরা মানববন্ধনের মাঠে নেমে যেতে পারে।
আমাদেরকে আজকে 18 বছর দিচ্ছে না, কোথায়? আমরা কর্ম করি। আমাদের সমকাল এটা বলে প্রত্যেকটা জানা এবং আমাদের প্রত্যেকটা শ্রমিকের এবং ওই এখানে কিন্তু ভেরিফিকেশন করা হয়েছে, কোম্পানিকে ভেরিফিকেশনের টাকা আমরা জমা দিতে হয়েছে। আমাদের মধ্যে বুঝাই যায় না, টাকাগুলো বুঝাই যায় না, আমাদের সমস্যার লিস্ট সিদ্ধান্ত তারা করে নাই। এখন আমরা এক্সট্রা শ্রমিক, কার্গো বার্থ ও কন্টেইনার বার্থের লোকেরা আমরা দীর্ঘদিন অত্যাচার নির্যাতন ভোগ করি। এখন আমরা অনুগ্রহ করছি বন্দরকে এবং বার্থ কোম্পানিকে, আমাদের সমস্যা যত নাই যে ওরা কোনো কর্মের সমস্যা কথা আমরা যদি কখনো কিছু বলতে চাই, তখন আমাদেরকে বন্ধ জন্য আপনারা কাজ পরিচালনা করেন, আমরা কাজ পরিচালনা করছি, কিন্তু কাজ চালা দেওয়ার পরও সিদ্ধান্ত বন্ধ দিতে বার্থ কোম্পানি সিদ্ধান্ত এখনো বুঝতে চায় না। এই অনুরোধ আপনাদের করছি, কিভাবে আমরা এটা বুঝে পাইতে পারি? আপনারা আমাদেরকে কিভাবে এটা আমরা বুঝে পাইতে পারি, কিভাবে আমরা এটা হক আমাদের চাই, এই জিনিসটা আমাদের বুঝে দেবে। অনুরোধ করছি আপনাদেরকে বার্থ বন্দর এবং আমাদের সরকার মহোদয় সবাইকে, আপনারা আমাদের ওই জিনিসটা কিভাবে পাইতে পারি বিবেচনা করে সিদ্ধান্ত করে দেন।
আচ্ছা,
করে সবাইকে দেওয়া হয়েছে। আপনার শাখা হোসেন সাহেবকেও জানানো হয়েছে, এমনকি আমাদের বন্দর কর্মকর্তা যেখানে যেখানে যত ডিফেক্ট আছে, সব ডিফেক্টকে আমরা জানাইতেছি, বলছি, দিছি। এবং সেখানে আমাদের লিস্ট আছে, আছে তাই কোম্পানি দিচ্ছেন না। বন্দরের সহযোগিতা আটকে রেখেছে কোম্পানি।
কোম্পানিদের কাছে আপনারা গিয়েছিলেন কিনা?
আমরা কোম্পানিকে বলছি, দিব দিব বলে আজকে 18 বছর আমাদের উপরে নির্যাতন করতে দিচ্ছে না। ওরা ভেরিফিকেশন করছে তিনবার, আমাদের থেকে ভেরিফিকেশন টাকা নেওয়া হয়েছে।
কে নিয়েছে টাকাটা?
Bird company, bird order, bird company এবং ঢাকা কোম্পানি বলা হয়, বার্ড কোম্পানি এবং বেচারানি ইস্যু করে, ওর মাধ্যমে আমাদের কাজগুলো জমা নিয়েছে, টাকা নিয়েছে। আজকে 18 বছর।
কত টাকা নিয়েছিল?
আমার বাংলাদেশের 6 টাকা সম্পত্তি।
কোনো চেয়ারম্যান আমাদেরকে কোনো শাখা দেয় না। মেয়র, যাত্রাবাড়ি মেয়র নাসির সাহেব, নাসির সাহেব আমাদের কাগজ মাত্র প্যাকেট নিছে, নিয়ে পাইছে তো সুন্দর করে রায় দিছে, আর দেয় না, শেষ।
এখন আপনাদের দাবিটা কি?
এখন আমাদের দাবি হলো আমাদেরকে শ্রম শাখা ঢুকাই আমরা অরিজিনাল ভাষা দিয়ে দিলে আমরা আর কোনো সমস্যা নেই।
দীর্ঘ 17-18 বছর, 10 বছর, 15 বছর, 25 বছর কাজ করি, আমাদের কোনো সুযোগ সুবিধা কোনো কিছু আমাদেরকে দেয় নাই। এখন আমরা আপনাদের মাধ্যমে আমরা আবেদন করি সরকারের কাছে, আমাদেরকে যেন আমাদের পরিচয়পত্রটা এবং স্থায়ীকরণের বিষয়টা তারা যেমন বিবেকভাবে নেয় এবং এটা আমাদেরকে দেখে, এই মানুষ আছে কাইটা ডাইল ভাত খাই যেমন বাঁচতে পারে, এই সমাজে চলতে পারে, এই জন্য আমরা আবেদন করতেছি।
আমরা যে নির্যাতিত হয়েছি, আমার নির্যাতিতের কোনো সুযোগ হয়নি বন্দর এলাকায়। 2007 সাল থেকে ট্রাক শ্রমিক ঢুকলো, অ্যাসোসিয়েশন ঢুকলো, মার্চেন্ট ঢুকলো, সকলের সমাজে অন্তর্ভুক্ত, কিন্তু খালি এই ক্যাটাগরি হয় নাই। কিন্তু এরা মরে গেলে কোনো দায় দাবি লাগে না। তাই আমি বলবো, তারা অবিলম্বে শাখায় হোসেন এবং কি বর্তমান সরকার ডাক্তার শাহাদাত হোসেন, তিনি ওনার কাছে আহ্বান করবো যে শ্রমিকগুলোকে সমাজে অন্তর্ভুক্ত করার জন্য।
পোর্ট জুয়েলের ম্যানেজার শাহাদাত হোসেনের সাথে মুঠোফোনে যোগাযোগ করলে তিনি খবর 24-কে বলেন, আপনারা ওনাদের কথায় কান দিয়েন না।
জি, শাহাদাত ভাই বলছি।
হ্যাঁ, হ্যাঁ,
এক্সট্রা শ্রমিক।
জি, জি, জি ভাইয়া।
ভাইয়া, আমি আপনাকে সংক্ষেপে বলি, এগুলো কানে নিয়েন না, কারণ বন্দরের শ্রম শাখার অন্তর্ভুক্ত যেসব শ্রমিক কর্মচারী বন্দর করছে, ওদের সবকিছু ফ্যাসিলিটি তারা বন্দরের নিয়ম অনুযায়ী পাচ্ছে, ঠিক আছে?
জি। জি।
এর বাইরে হয়তো মাঝে মধ্যে আপনার পরিবারের কথাই বলি, আমার পরিবারের কথাই বলি, আমাদের কিছু অতিরিক্ত লোকের দরকার হয়, তাই না? মাঝে মধ্যে দরকার হয়, দরকার হলে আমরা, আমাদের মাঝি আছে, মাঝিদের মাধ্যমে ওগুলা ওদেরকে বলি, আজকে আমার 10 জন লোক লাগবে। এগুলা কিন্তু শ্রম শাখার অন্তর্ভুক্ত না।
ওরা আমাদেরকে সাপ্লাই করতেছে, ওদের সাথে আমাদের একটা নেগোসিয়েশন করে আমরা যা টাকা দিতে পারি আমরা করাই, ঠিক আছে? এদের কোনো নির্দিষ্ট বেতন কাঠামো নাই। মাঝিকে বলেন, মাঝি লোক নিয়ে এসে আপনার কথাবার্তা যেটা হয় ওটা দিয়ে দেন, নাকি? রেজিস্ট্রেশন ট্রেড ইউনিয়ন নাই, বন্দরের সাথে এখানে কোনো বন্দরের প্রয়োজন নাই। এগুলা যারা বন্দরের ইউজার, তাদের প্রয়োজনে অতিরিক্ত লোকগুলো তারা নেয়, নিয়ে তারা তাদের নেগোসিয়েশনের মাধ্যমে এবার 1 টাকা দিয়ে পারুক আর 10 টাকা দিয়ে পারুক, যে কাজ করবে তার সাথে কথাবার্তা বলে যা দিয়ে পারে তারা করায়। তো ওদের তাই বলে তো এইভাবে তো শ্রম শাখার অন্তর্ভুক্তি তো সবাইকে করা সম্ভব না। করতে হয় তারা বন্দরের সাথে আলাপ আলোচনা করুক, বন্দরকে বলুক, বন্দরে করলে সেটা বন্দরে তখন দেখা যাবে। কিন্তু আমরা তো বন্দরে অন্তর্ভুক্ত করার কেউ না। ধর্ণা দেওয়া অতীত থেকে, এটা তো আজকে নতুন না, বন্দরের শুরু থেকে এগুলো আছে। তো ওগুলো তো শ্রম শাখার অন্তর্ভুক্ত শ্রমিকরা করবে না, ওগুলো আমাদেরকে এইভাবে মাঝির কাছ থেকে লোক নিয়ে করাইতে হয়। কারণ এরা বন্দরে ঢুকতে গেলে বন্দরের রুলস অনুযায়ী একটা পাস, এন্ট্রি পাস তো লাগবে। তো এন্ট্রি পাস যারা তাদেরকে পাঠাবে তারাই এন্ট্রি পাস করে দিবে টেম্পোরারি। বন্দরের ভিতরে এরকম হাজার হাজার এক্সট্রা শ্রমিক আছে, সব বাড়তে আছে, আমার একা না। আপনি আমাদের অ্যাসোসিয়েশনে গিয়ে অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান যে আছে ফজলে আকরাম সাহেব, পারলে ওনার সাথে কথা বলেন।